আসসালামু আলাইকুম। এই মেশিনটা চারশো সেটার, দুইশো হ্যাচার, হাঁস মুরগি কোয়েল পাখি আপনার বারোশো সেটার, ছয়শো হ্যাচার, মোট আঠারোশো ক্যাপাসিটি কোয়েল পাখি আর চারশো ছয়শো আপনার হাঁস মুরগি। এই মেশিনটা আপনার গদখালি ডেলিভারি করা হচ্ছে ইনশাল্লাহ। এখন এখন গদখালির জন্য মেশিনটা রেডি করা হলো। মেশিন সম্পূর্ণ কমপ্লিট। এখন আমরা একটু চেক চাপ করে মেশিনটা এখন ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমি এখন হিউমিডিটিটা একটু বাড়াই দিয়ে, আমাদের হিউমিডিটি ফায়ারটা রানিং আছে, এখন আমাদের হিউমিডিটি ফায়ারটা চলতেছে। যেহেতু এটা সম্পূর্ণ অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন, এখানে আপনার ওয়াটার লেভেল থেকে শুরু করে আপনার হাঁস মুরগি কোয়েল পাখির টেরে সহ ফুল কমপ্লিট থাকবে। এখানে চারটা বাল্ব ইউজ করা হয়েছে, এক্সএম আঠারো কন্ট্রোলার ইউজ করা হয়েছে। ওয়াটার লেভেল সিস্টেমটা হলো আপনার সাইডে বালতি, সাইডে ছিদ্র দিয়ে পাইপ লাইন চলে যাবে ভিতরে। মাশাআল্লাহ আমাদের মেশিনগুলো দেখতে যতটা সুন্দর ততটাই আপনার ব্যবহার উপযোগী। মেশিনটা গদখালি একটা ভাই আসলো, ভাইয়ের একটা আপু আসলো, ওনারা এসে মেশিনটা ডেলিভারি নিচ্ছে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের এখানে বিভিন্ন সাইজে বিভিন্ন কোয়ালিটির মেশিন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কারণ দোকানে মাল দিলে অনেক ঝামেলা হয়।
সাইড দেন।
আসসালামু আলাইকুম। এই মেশিনটা চারশো সেটার, দুইশো হ্যাচার, হাঁস মুরগি কোয়েল পাখি আপনার বারোশো সেটার, ছয়শো হ্যাচার, মোট আঠারোশো ক্যাপাসিটি কোয়েল পাখি আর চারশো ছয়শো আপনার হাঁস মুরগি। এই মেশিনটা আপনার গদখালি ডেলিভারি করা হচ্ছে ইনশাল্লাহ। এখন এখন গদখালির জন্য মেশিনটা রেডি করা হলো। মেশিন সম্পূর্ণ কমপ্লিট। এখন আমরা একটু চেক চাপ করে মেশিনটা এখন ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমি এখন হিউমিডিটিটা একটু বাড়াই দিয়ে, আমাদের হিউমিডিটি ফায়ারটা রানিং আছে, এখন আমাদের হিউমিডিটি ফায়ারটা চলতেছে। যেহেতু এটা সম্পূর্ণ অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন, এখানে আপনার ওয়াটার লেভেল থেকে শুরু করে আপনার হাঁস মুরগি কোয়েল পাখির টেরে সহ ফুল কমপ্লিট থাকবে। এখানে চারটা বাল্ব ইউজ করা হয়েছে, এক্সএম আঠারো কন্ট্রোলার ইউজ করা হয়েছে। ওয়াটার লেভেল সিস্টেমটা হলো আপনার সাইডে বালতি, সাইডে ছিদ্র দিয়ে পাইপ লাইন চলে যাবে ভিতরে। মাশাআল্লাহ আমাদের মেশিনগুলো দেখতে যতটা সুন্দর ততটাই আপনার ব্যবহার উপযোগী। মেশিনটা গদখালি একটা ভাই আসলো, ভাইয়ের একটা আপু আসলো, ওনারা এসে মেশিনটা ডেলিভারি নিচ্ছে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের এখানে বিভিন্ন সাইজে বিভিন্ন কোয়ালিটির মেশিন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।